একটা বেলের অর্ধেকটা রয়েছে, বাকি অর্ধেকটা এমনিই পেট পুজো করে নিয়েছি। কি আর করা যাবে, অর্ধেকটা দিয়েই কাজ সারি। তো অর্ধেকটা বেল দিয়েই ঠান্ডা ঠান্ডা কিছু করে নেওয়া যাক ভাবতেই শাঁসটা ছাড়িয়ে সামান্য জল দিয়ে পাল্পটাকে ভালো করে ছেঁকে নিলাম। সঙ্গে খানিকটা পুদিনা পাতাও বেটে নিয়েছিলাম, সেটাকেও ছেঁকে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা গোদকাতিরা, যেটা পাঁচ ছ ঘন্টা জলে ভেজানোর পর এরকম জেলির মতো হয়ে যায়। তবে এটা খুব বেশি ভেজানোর দরকার নেই, পাঁচ ছটা ভেজালেই কিন্তু এরকম জেলির মতো অনেকটাই হয়ে যাবে। আর সঙ্গে চিয়া সিডসও ভিজিয়ে নিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য এখানে আমি মিচড়ির রস ব্যবহার করেছি, তবে তোমরা কিন্তু চিনির রসও দিতে পারো, তবে শরীর ঠান্ডা রাখার জন্য মিচড়ির রসটাই কিন্তু ভালো, তো মিচড়িটা দেওয়ারই চেষ্টা করবে। এবার আরও খানিকটা জল আর বেশ খানিকটা বরফ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। টেস্টটা একটু বাড়ানোর জন্য দিলাম ভাজা জিরে গুঁড়ো, খানিকটা বিট লবণ। ব্যাস রেডি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত।